আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ ও বিশেষ হতে চলেছে, কারণ প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের কাছে এই নবরাত্রির ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বলা হয় দুর্গাপুজো করলে যে ফল লাভ হয়, নবরাত্রির ব্রত করলে সেই সমফল লাভ হয়ে থাকে। তো সে কারণেই ইংরেজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো বত্রিশ সাল অনুযায়ী এই বছর শারদীয়া নবরাত্রির ব্রত কিন্তু ন দিনে হচ্ছে না, হচ্ছে দশ দিনে। সুতরাং এই দশ দিনে দেবী দুর্গার পুজো কিভাবে করতে হবে, এই দশ দিন কোন কোন নিয়ম বিশেষভাবে পালন করতে হবে, নবরাত্রির ব্রত পালন করতে গেলে কোন কোন উপকরণের প্রয়োজন এবং দেবী দুর্গার এই নয় দেবীকে পুজো করতে গেলে কোন নৈবেদ্য বা ভোগ লাগবে, মায়ের প্রিয় ফুল কি, কিভাবে কোন পদ্ধতি অনুসারে সহজ পদ্ধতিতে ও সঠিক মন্ত্র উচ্চারণ সহযোগে কিভাবে মা দুর্গার অর্থাৎ নবদুর্গার পুজো করা যাবে, তার যাবতীয় আলোচনায় কিন্তু আজকের পর্বে ধাপে ধাপে থাকছে। তাই সঠিক তথ্য জানতে গেলে আজকের এই এপিসোড কোথাও স্কিপ না করে শেষ অবধি আপনাকে দেখতেই হবে। তাহলে এই নবরাত্রি চলাকালীন মোট নটি বিশেষ নিয়ম পালন করতে হয়। সেই নটা নিয়ম কি কি? প্রথম কথা হলো নবরাত্রির নয় দিন রোজ ভোরে ঘুম থেকে ওঠা উচিত এবং প্রাতঃকালের মধ্যেই স্নান সেরে ফেলা উচিত। এই সময় মদ, সিগারেট বা অন্য কোনো রকম নেশাদ্রব্য গ্রহণ করা যায় না। এই দিন চুল, দাড়ি, নখ কাটা নিষেধ। নবরাত্রি চলাকালীন খাওয়া যেতে পারে বিভিন্ন প্রকার ফল, সবজি, দুধ ও দুগ্ধজাত পণ্য ও সাবুদানা, সেদ্ধ চাল, মুসুর ডাল, পুঁই শাক, পেঁয়াজ, রসুন সহ কোনো প্রকার আমিষ খাদ্য একেবারেই বর্জনীয় এই কদিন। পারলে বাড়িতেও কোনো রকম আমিষ রান্না না করাই ভালো। যদি একান্তই বাড়ির সকল সদস্যদের নিরামিষ খাওয়া সম্ভব না হয়, তাহলে অন্ততপক্ষে বাড়ির একজন সদস্যকে এই নয় দিন নিরামিষ খাওয়া উচিত, বিশেষ করে যিনি পুজো ও ব্রত পালন করছেন। নবরাত্রি চলাকালীন দিনের বেলায় কখনোই ঘুমোতে নেই, দিবানিদ্রা করলে ব্রতের ফল নষ্ট হয়। সবসময় শুদ্ধ ও পরিষ্কার জামা কাপড় পরে পুজো করতে হয়। কোনো স্পোর্টস ড্রেস, চামড়ার জুতো, চটি, এমনকি ব্যাগ ও বেল্টও নবরাত্রিতে ব্যবহার করা নিষেধ। পাঁচ বছরের কম বয়সী ছেলে মেয়ে, অসুস্থ মানুষ, গর্ভবতীদের নবরাত্রি পালনে নিষেধাজ্ঞা আছে। অর্থাৎ নবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে উপরিউক্ত নিয়মগুলো প্রযোজ্য নয়। আর মা দুর্গার পুজো কখনোই কিন্তু কালো রঙের জামা কাপড় পরে করতে নেই। এবার হলো নবরাত্রি ব্রত পালনের জন্য কোন কোন উপকরণের প্রয়োজন। maa durga বা মা বৈষ্ণোদেবী কোনো ছবি বা পট, যব ও ধানের বীজ, বীজ ছড়িয়ে দেওয়ার জন্য উর্বর মাটি, মাটির পাত্র, মাটির অথবা তামার অথবা পেতলের অথবা রূপোর ঘট, গঙ্গাজল, শীষযুক্ত ডাব একটা, লাল আসন একটা, লাল চেলি কাপড় দুটো, ফুল বিশেষ করে জবা ফুল, নীল অপরাজিতা ফুল, লাল পদ্ম ফুল ইত্যাদি, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, বিভিন্ন প্রকার ফল, রূপোর কয়েন বা এক টাকার চলতি কয়েন একটা, পঞ্চপল্লব অর্থাৎ আম, পাকুড়, বট, অশ্বত্থ, যজ্ঞ ডুমুর, এই পঞ্চপল্লব দিতে হয় ঘটে, না হলে পাঁচটা পাতাযুক্ত আম পাতা দিতে হবে। কোনো সিংহাসন বা কাঠের চৌকি বেদি নির্মাণের জন্য, মলি সুতো, রলির টিপ, আতপ চাল, মাটির সরা একটা, লাল সুতো, ধূপ, ধুনো, প্রদীপ, ঘি, সর্ষের তেল, তুলো, কর্পূর, সিঁদুর। এছাড়া আরতি করার জন্য দরকার পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, নতুন বস্ত্র, এক্ষেত্রে শাড়ি বা কোনো গামছা, চামর বা ময়ূরপালক নির্মিত পাখা, লাল চন্দন, সাদা চন্দন, নৈবেদ্য, ভোগ বা নৈবেদ্যের থালা দুটো, গ্লাস দুটো, শুকনো হলুদ, চাঁদমালা, গোটা সুপুরি তিনটে, পুজোর আসন, কোষাকুষি। এবার নবরাত্রি ব্রতের আয়োজন কিভাবে করতে হবে? প্রথম কথা, নবরাত্রি ব্রতের আয়োজন কিন্তু নবরাত্রি ব্রতের আগের দিন থেকেই শুরু করতে হবে। ব্রতের আগের দিন রাতে গম ও যব একটা পরিষ্কার পাত্রে ভিজিয়ে রাখতে হবে। পরদিন সকালে মাটির পাত্র ও মাটির ঘট ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। যদি মাটির ঘট ব্যবহার করা হয় তাহলে তা একবারই ব্যবহার করা যাবে, আর যদি মাটির ঘট ছাড়া অন্য কোনো ধাতব ঘট ব্যবহার করা হয় তাহলে পুনরায় ব্যবহার করতে কোনো সমস্যা নেই। প্রথমে মাটির পাত্রটা ভালো ও উর্বর মাটি দিয়ে ভরে দিতে হবে। মোটামুটি পাত্রের চার ভাগের তিন ভাগ মাটি দিয়ে ভরতে হবে। এরপর একটা ঘট নিতে হবে, যার গায়ে এঁকে দিতে হবে স্বস্তিক চিহ্ন ঘিয়ে গোলা সিঁদুর দিয়ে। এরপর ওই ঘটের মধ্যে এক এক করে দিতে হবে বেশ কিছু জিনিস, অর্থাৎ গঙ্গাজল, রূপোর কয়েন বা এক টাকা চলতি কয়েন একটা, গোটা সুপুরি একটা, লবঙ্গ একটা, এলাচ একটা, শুকনো হলুদ একটা। এরপর পঞ্চপল্লব, না হলে পাঁচটা পাতাযুক্ত আম পাতা নিয়ে তার প্রতিটা পাতায় ঘিয়ে গোলা সিঁদুরের টিপ দিতে হবে। তারপর সেই পঞ্চপল্লব বা আম্রপল্লব ঘটের ওপর দিতে হবে। এরপর সেই ঘটকে মাটির পাত্রের মাঝখানে ভালোভাবে বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাতে হবে যেন পুজোর নয় দিন কোনোভাবেই ঘরটা নড়ে না যায়। অন্যদিকে একটা সিংহাসন বা কাঠের ছোট চৌকি বা টুল নিতে হবে, যার ওপর ভালোভাবে গঙ্গাজল ছিটিয়ে দিতে হবে। এরপর ওই সিংহাসন বা কাঠের চৌকির ওপর পেতে দিতে হবে একটা লাল রঙের আসন। এরপরে এই আসনের ওপর স্থাপন করতে হবে maa durga বা মা বৈষ্ণোদেবীর কোনো ছবি বা পট, এবং মায়ের বাঁ দিকে থাকবে একটি চাঁদমালা। এরপর মায়ের সামনে যেখানে ঘট স্থাপন করা হবে সেখানে খানিকটা গঙ্গা মাটি লেপে দেওয়া হবে। তার উপর পঞ্চগুড়ি দিয়ে একটি অষ্টদল পদ্ম আঁকতে হবে এবং এই অষ্টদল পদ্মের ওপরেই কিন্তু স্থাপন করতে হবে মাটির ঘট সমেত মাটির পাত্রটা। এরপর ওই মাটির ঘটের চারপাশ দিয়ে আগের রাতে ভেজানো গম ও যব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার অল্প খানিক মাটি ছড়িয়ে দিতে হবে। এরপর ওই মাটির কানায় নটা ঘিয়ে গোলা সিঁদুরের টিপ দিতে হবে। এই সিঁদুরের টিপ আসলে নয় দেবীর উদ্দেশ্যে। এরপর ওই ঘটের ওপর বসাতে হবে একশোটা আতপ চাল। এরপর একটা সশিস ডাব নিয়ে তার উপর ঘিয়ে গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে এবং সেই ডাবটাকে আতপ চালের সরার ওপর এমনভাবে বসাতে হবে যাতে ডাবের শিখ থাকবে পূজকের দিকে, অর্থাৎ যিনি পুজো করছেন তার দিকে। এরপর সেই ঘটের ওপর একটা লাল চেলি কাপড় দিতে হবে এবং সেই সঙ্গে মায়ের মাথার ওপর দিয়ে একটি লাল চেলি কাপড় পরিয়ে দিতে হবে। এরপর দুটো সুপুরি নিতে হবে এবং তার ওপর পাঁচ পাক অথবা সাত পাক মলি সুতো বেঁধে দিতে হবে। এই দুই সুপুরির মধ্যে একটি হলো গণেশ সুপুরি, যা থাকবে আপনার গৃহে প্রতিষ্ঠিত গণেশজির সামনে। আর যদি গৃহে কোনো গণেশজির ছবি বা মূর্তি না থাকে তাহলে সেক্ষেত্রে maa durga ঘটের সামনে গণেশ সুপুরিকে স্থাপন করতে হবে। অন্যদিকে আর একটা সুপুরি থাকবে যেটা মায়ের চরণে রাখতে হবে। প্রথম দিন পুজোর সময় গণেশজিকে বা গণেশ সুপুরির ওপর পৈতে অর্পণ করতে হবে এবং এই নবরাত্রির নয় দিনে প্রতিদিন দেবীকে পুজো করার আগে অতি অবশ্যই সিদ্ধিদাতা গণেশ, শ্রীবিষ্ণু, সূর্যদেব এবং মহাদেবের পুজো করা আবশ্যক, কারণ এনাদের পুজো না করলে পুজো অসমাপ্ত বলে মনে করা হয়। এরপর মায়ের ডান দিকে অর্থাৎ পূজকের বাঁ দিকে জ্বলবে প্রদীপ, মায়ের বাঁ দিকে অর্থাৎ পূজকের ডান দিকে জ্বলবে ধূপ ধুনো। এছাড়া পূজকের সামনে থাকবে তামার কোষাকুষি, তামার কুণ্ড, তেপায়ের ওপর বসানো জলশঙ্খ। পূজকের ডান দিকে থাকবে পুষ্পপাত্র, অর্থাৎ যার মধ্যে ফুলমালা চন্দন থাকবে। মায়ের নৈবেদ্য থাকবে মায়ের সামনে বাঁ দিকে অথবা ডান দিকে। নবরাত্রির ন দিনে ন প্রকার পৃথক পৃথক ভোগ বা নৈবেদ্য অর্পণ করা হয়। আর অন্যদিকে বাকি সকল দেবদেবীর উদ্দেশ্যে কোনো পাঁচটা মিষ্টি বা বাতাসা এবং অন্য একটা গ্লাসে পানীয় জল নিবেদন করতে হবে এবং সকল নৈবেদ্য পানীয় জলের ওপর কিন্তু অবশ্যই তুলসী পাতা দেওয়া থাকবে। এছাড়া এই সময় গৃহে যাতে কোনো প্রকার অশুভ শক্তি প্রবেশ করতে না পারে বা কোনো বাধা বিঘ্ন যাতে না আসে, তার জন্য আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের সদর দরজার দুদিকে দুটো কলা গাছ স্থাপন করতে হবে এবং সেই সঙ্গে সদর দরজার মাথায় এগারোটা আম পাতা লাল সুতোয় বেঁধে ঝুলিয়ে দিতে হবে। পুজোর সময় যেমন মায়ের কপালে সিঁদুর ও রলির টিপ দিতে হবে, ঠিক একইভাবে নিজের কপালেও দিতে হবে সিঁদুর ও রলির টিপ। পুজোর প্রথম দিন মায়ের চরণে পাঁচ পাক বা সাত পাক মলি সুতো নিবেদন করতে হবে। আবার অন্যদিকে নিজের হাতেও কিন্তু পাঁচ পাক বা সাত পাক মলি সুতো বাঁধতে হবে। পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাঁ হাতে। সব কিছু আয়োজন হয়ে গেলে তারপর ধূপ প্রদীপ জ্বালিয়ে আরম্ভ করতে হবে মা দুর্গার নবরাত্রি পুজো। এরপর হলো পুজো পদ্ধতি। প্রথমে আগে আচমন করতে হবে। বাঁ হাত দিয়ে কোষা থেকে কুশি করে এক বিন্দু জল নিয়ে নিজের ডান হাতের বুড়ো আঙুলের গোড়ায় নিতে হবে এবং তারপর ওম বিষ্ণু মন্ত্র বলে জলটা পান করতে হবে। এই কাজ মোট তিনবার করতে হবে। তারপর আবার হাতটা একটুখানি ধুয়ে নিয়ে হাত জোড় করে পাঠ করতে হবে একটি মন্ত্র, ওম অপবিত্র পবিত্র বা সর্বাস্থাঙ্গত হবি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি। এরপর কোষাকুষির জলে নিজের ডান হাতে অনামিক আঙুল স্পর্শ করে বা অঙ্কুশ মুদ্রার দ্বারা বলবেন ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এরপর হাতে একটি ফুল নেবেন, নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম হ্রিং আধার সপ্তাহে কমলাসনায় নম। এই বলে যে আসনে বসে পুজো করছেন সেই আসনে ফুলটি দেবেন। তারপর সেই আসনটি স্পর্শ করে পাঠ করবেন অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দকূর্ম দেবতা আসনোপবেশনে বিনিয়োগ। আবার হাত জোড় করে প্রণাম করে বলবেন ওম বৃত্তিতয়া ধৃতা লোকাদেবী তং বিষ্ণুনা ধৃত তঞ্চধারায় মাং নিত্যং পবিত্রং কুরুচ্চাসনম। এরপর আপনার যে পুষ্পপাত্র অর্থাৎ যার মধ্যে ফুল মালা চন্দন রেখেছেন তাকে স্পর্শ করে বলবেন ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয় বকিনী হুং ফট স্বাহা। এরপর একটা ফুল নিজের বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে পিষে বলবেন ওই বঙ্গস্ত্রায় ফট। এই বলে নিজের বাঁ দিকে ফেলবেন এবং তারপর কোষা থেকে কুশি করে এক বিন্দু জল দিয়ে দেবেন। এরপর হাত জোড় করে প্রণাম করবেন, বাঁ দিকে হাতটা ঘুরিয়ে নিয়ে বলবেন ওম গুরুভ্যে নমঃ, ওম পরম গুরুভ্যে নমঃ, ওম পরাপর গুরুভ্যে নমঃ, ওম পরমেষ্টি গুরুভ্যে নমঃ। তারপর ডান দিকে ঘুরিয়ে বলবেন ওম শ্রী গণেশায় নমঃ। মাথার ওপর হাত দুটো তুলে নিয়ে বলবেন ওম ব্রহ্মণে নমঃ। পেছনের দিকে হাত দুটো পিছিয়ে নিয়ে বলবেন ওম ক্ষেত্রপালায় নমঃ। সামনে নিচের দিকে নামিয়ে বলবেন ওম অনন্তায় নমঃ এবং তারপর নিজের সম্মুখে প্রণাম করে ওম দুর্গায় নমঃ। এরপর হলো পঞ্চদেবতার পুজো এবং প্রথমেই হলো গণেশ পুজো। তো প্রথমে হাত জোড় করে পাঠ করবেন একটি মন্ত্র, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্ন কুর্মে দেব সর্বকার্যেষু সর্বদা। এরপর আপনার গৃহে প্রতিষ্ঠিত গণেশ এবং যে গণেশ সুপুরি রেখেছেন সেখানে পইতে পরিয়ে দেবেন এবং তারপর একটি ফুল নেবেন, নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এই বলে সেই গণেশ সুপুরির ওপর ফুলটি দিয়ে দেবেন, বা যদি আপনার গৃহে প্রতিষ্ঠিত গণেশজি থাকেন তাহলে তার চরণে অবশ্যই একটি ফুল দেবেন। এরপর নারায়ণ পুজো, হাতে একটা ফুল নেবেন, সাদা ফুল নিয়ে ধ্যান করবেন ওম ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় পূধৃত শঙ্খচক্র, এই বলে ফুলটি নারায়ণের চরণে নিবেদন করবেন। আবার একটা ফুল নেবেন, তাতে শ্বেত চন্দন লাগিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম নমঃ বিষ্ণবে নমঃ, এই বলে ফুলটি নারায়ণের চরণে নিবেদন করবেন। এরপর হলো মহাদেবের পুজো। শিব পুজো না করলে দুর্গা পুজো বা শক্তির পুজো হবে না। তো সে কারণেই যদি আপনার গৃহে শিবলিঙ্গ থাকে তাহলে আগে স্নান অভিষেক করাতে হবে, এমনি গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। আর যদি শিবলিঙ্গ না থাকে, কোনো ছবি বা পট থাকে, তাহলে সেক্ষেত্রে আগে হাতে ফুল নেবেন, নিয়ে ধ্যান করবেন ওনার। ওম ধ্যান নিত্যং মহিষং রজত গিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নাকল্প জলাঙ্গং পরশু মৃগবরাবিতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সমন্তাস্তুতম মর্গণৈ ব্যাঘ্রকীর্তিং বসনং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম, এই বলে মহাদেবের চরণে ফুলটি নিবেদন করবেন। তারপর আবার একটা সাদা ফুল নিয়ে তাতে শ্বেত চন্দন নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ, এই বলে ফুলটি মহাদেবের চরণে নিবেদন করবেন। এরপর হলো সূর্যের পুজো। তো হাত জোর করে আগে প্রণাম করবেন। ওম জবা কুসুম সংকাশম কাশ্যপয়ং মহাদুদিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এরপর একটা লাল ফুল নেবেন, নিয়ে বলবেন এই গন্ধে পুষ্পে ওম সূর্যায় নমঃ, এই বলে ফুলটি এই বলে ফুলটি মহাদেবের চরণে বা নারায়ণের চরণে দিতে পারেন। এরপর হলো মা দুর্গার পুজো। তো প্রথমে আগে মা দুর্গার গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। নারায়ণই বিদ্মহে দুর্গা ওই ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ, অন্ততপক্ষে এগারো বার পাঠ করতে হবে। এরপর নিজের অনামিকায় রক্তচন্দন নিয়ে বলবেন এই সুগন্ধ ওম দুর্গা ওই নমঃ, এই বলে মায়ের বাঁ চরণে আগে দেবেন, আবার একই মন্ত্রে তার ডান চরণে চন্দন দেবেন। এরপর ঘিয়ে গলা লাল সিঁদুরেরটি প্রথমে মায়ের কপালে, তারপর আপনার যে পুজো হচ্ছে যে ঘটে সেই ঘটে দেবেন, তারপর নিজের কপালেও দেবেন। ঠিক একইভাবে রলির টিপ মায়ের কপালে দেবেন, মায়ের পুজোর ঘটে দেবেন এবং সেই সঙ্গে নিজের কপালেও দেবেন। এরপর ফুল ও বেলপাতা নেবেন, তার মধ্যে রক্তচন্দন লাগিয়ে নিয়ে বলবেন এই তৎ সচন্দন পুষ্পবিল্লপত্র ওম দুর্গাওই নমঃ, এই বলে প্রথমে বাঁ চরণে দেবেন, তারপর তার ডান চরণে দেবেন। এরপর একটা মালা নেবেন, তার মধ্যে রক্তচন্দন লাগিয়ে বলবেন এই তৎ সচন্দন পুষ্পমাল্যং ওম দুর্গাওই নমঃ, এই বলে মাকে মালাটি পরিয়ে দেবেন। প্রত্যেক দিন মালা কিন্তু পাল্টে দিতে হবে। এরপর ধূপ দেখাবেন আরতির মতন করে, এসো ধূপ ওম দুর্গাওই নমঃ। তারপর দীপ দেখাবেন প্রদীপ, এসো দীপ ওম দুর্গাওই নমঃ। এরপর কুশিতে এক বিন্দু জল নিয়ে বলবেন এই তৎ নৈবেদ্য ওম দুর্গাওই নমঃ বলে মা দুর্গার যে নৈবেদ্য রেখেছেন তার উপর ছিটিয়ে দেবেন। তারপর আর একটা ফুল নেবেন, নিয়ে ওনার যে সিংহ বাহন আছে তার পুজো করতে হবে। বজ্র নখ দংষ্টা যোধায় মহাসিংহায় হুংফট নমঃ, এই বলে সেই সিংহ বাহনের উদ্দেশ্যে একটি ফুল তার চরণে দিয়ে দেবেন। তারপর ওম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা এই মন্ত্র অন্ততপক্ষে আঠাশ বার জপ করবেন। তারপর ওম ঐং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে এই মন্ত্র আঠাশ বার অন্ততপক্ষে পাঠ করবেন। সম্ভব হলে একশো আট বার বা ততোধিক বার পাঠ করতে পারেন। এছাড়া ষোড়শ দেবীর মন্ত্র আছে ওং শ্রীং হ্রিং ক্লিং ঐং স্বাহা, এই মন্ত্র আঠাশ বার বা একশো আট বার বা ততোধিক পাঠ করতে পারেন। এবং নবরাত্রি ন দিন ব্যাপী এই পুজো কিন্তু চলবে। এরপর হাতে আবার একটা ফুল নেবেন, কোনো লাল ফুল, লাল পদ্ম ফুল নিলেন, নিয়ে ধ্যান করবেন।
ওং কালাভ্রামাং কটাক্ষৈরি রিকুল ভয়দাং মৌলি বন্ধেন্দু রেখাম শঙ্খং চক্রং কৃপানং ত্রিশিতমপি করে রুদ্ধহন্তিং ত্রিনেত্রাম সিংহাস্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমুখিলং তেজসা পুরয়ন্তীম ধ্যায়েদ দুর্গাং জয়াক্ষাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকাময়ী। এই বলে মায়ের চরণে ফুলটি নিবেদন করবেন। এরপর হলো নবরাত্রির প্রত্যেক দিনের যে দেবীর পুজো হবে তার দেবীর পুজো করবেন, সে বিষয়ে পরে আসছি। তারপর হবে গুরু প্রণাম। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তারপর যদি আপনার দীক্ষা থাকে, গুরু দীক্ষা থাকে, তাহলে গুরুমন্ত্র জপ করবেন। এরপর আপনাকে নিবেদন করতে হবে। তার জন্য কুশিতে এক বিন্দু জল নেবেন, নিয়ে বলবেন বং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ। এই বলে সকল নৈবেদ্যের ওপর তিনবার করে জলের ছিটে দেবেন। এরপর হাতে একটা ফুল নেবেন, নিয়ে বলবেন এতে গন্ধে পুষ্পে বং এতস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ। এই বলে সকল নৈবেদ্যের উপর একটা করে ফুল দিয়ে দেবেন। এরপর হলো মা দুর্গার উদ্দেশ্যে যদি ফল নৈবেদ্য দিয়ে থাকেন তাহলে কুশিতে জল নিয়ে বলবেন এতানি ফলানি ওং দুর্গায় নমঃ। এই বলে কুশির জল সেই ফল নৈবেদ্যের ওপর ছিটিয়ে দেবেন। যদি মিষ্টি নৈবেদ্য দেন তাহলে বলতে হবে এতৎ মিষ্টান্ন ওং দুর্গায় নমঃ। এই বলে আবার কুশির জল দিতে হবে। আবার যদি চিড়ে খই মুড়কি বা চিড়ে খইয়ের মোয়া ইত্যাদি চিড়ে খই জাত যদি কোনো নৈবেদ্য বা ভোগ অর্পণ করেন তাহলে বলতে হবে এতৎ চিপিটক ওং দুর্গায় নমঃ। এই বলে সেই চিড়ে খই মুরগির ওপর ছিটিয়ে দেবেন। এরপর মায়ের যে পানীয় জল তাকে নিবেদন করবেন, ইদং পানার্থদকং ওং দুর্গায় নমঃ। এই বলে পানীয় জলের ওপর কুশির জল ছিটিয়ে দেবেন। এরপর সকল দেবদেবীর উদ্দেশ্যে যে নৈবেদ্য রেখেছেন তাকে নিবেদন করতে হবে সকল দেবদেবীর উদ্দেশ্যে। তো কুশিতে জল নেবেন, নিয়ে বলবেন এই তৎ নৈবেদ্যং সর্বদেবেভ্যো সর্বদেবীভ্যো নমঃ। এই বলে সকল দেবদেবীর উদ্দেশ্যে যে নৈবেদ্য রয়েছেন তার উপর ছিটিয়ে দেবেন। আবার ইদং পানীয় জলং সর্বদেবেভ্যো সর্বদেবীভ্যো নমঃ। এই বলে তাদের উদ্দেশ্যে যে পানীয় জল রেখেছেন তার উপর ছিটিয়ে দেবেন কুশির জল। তো এইভাবে নিবেদন করা হলো। তারপর হলো আরতি। আরতি সবসময় দাঁড়িয়ে করতে হয় এবং আরতির জন্য যে উপকরণগুলো লাগবে তা হচ্ছে পঞ্চপ্রদীপ, কর্পূরদীপ, ধূপ, জলশঙ্খ, বস্ত্র, চন্দনযুক্ত একটি ফুল এবং চামর অথবা অভাবে ময়ূর পালক নির্মিত পাখা। এই দিয়ে দেবীর আরতি করতে হয়। আরতি সবসময় দাঁড়িয়ে করতে হয় এবং যখনই যে বস্তু দিয়ে আরতি করবেন তখনই সেই দেবীর বা দেবতার শ্রীচরণে চারবার, তার নাভি দেশে দুবার, মুখমণ্ডলে একবার এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হয়। মোট চোদ্দ বার করে একটি জিনিস দিয়ে আরতি করতে হবে। এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে নবরাত্রির ন দিনে যে পুজো আপনাকে প্রত্যেক দিন করতে হবে সেই সংক্রান্ত। এরপর যেটা বলবো সেটা হচ্ছে ন দিনের অর্থাৎ প্রতিপদ থেকে নবমী এবং দশমী পর্যন্ত যে সম্পূর্ণ সময়সূচি এবং কোন দিনে কোন দেবীর পুজো হবে, তার ভোগ নৈবেদ্য কি, তার মন্ত্র কি, কিভাবে পুজো করতে হবে সেই সংক্রান্ত আলোচনা। তো প্রথম দিন হল প্রতিপদ তিথি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ সন রবিবার মধ্যরাত বারোটা পঁচিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার পাঁচই আশ্বিন চোদ্দশো বত্রিশ সন সোমবার মধ্যরাত একটা পঁচিশ মিনিটে। সুতরাং বাইশে সেপ্টেম্বর নবরাত্রি ব্রত পালন করতে হবে। এই দিন হলো নবরাত্রি ব্রতের আরম্ভ।
এবং এই দিন নবরাত্রির ব্রতের প্রথম দিনের পুজো এবং ঘট স্থাপন, এবং এই দিন হলো শৈলপুত্রী দেবীর পুজো করা হয়। ঘট স্থাপনের দুটো বিশেষ সময় রয়েছে, সেই দুটো সময় হলো ভোর পাঁচটা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা ষোলো মিনিট এবং বেলা এগারোটা পাঁচ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট। এই দুটো সময়ের মধ্যেই কিন্তু ঘট স্থাপন করতে হবে, অন্য সময় করলে হবে না। শৈল শব্দের অর্থ হলো পাহাড় বা পর্বত, আর maa durga হলেন হিমালয় পর্বতের কন্যা, সে কারণে এনার নাম শৈলপুত্রী। এনার প্রিয় ফুল হলো জুঁই ফুল এবং এনার ভোগে গাওয়া ঘি দেওয়া হয়। এবার এনার পুজো কিভাবে করতে হবে? দেবী দুর্গা পুজো হওয়ার পরে প্রথমে নিজের ডান হাতে অনামিকা রক্তচন্দন নেবেন, নিয়ে বলবেন এ সুগন্ধ ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই মন্ত্রে প্রথমে তার বাঁ চরণে দেবেন, তারপর তার ডান চরণে দেবেন এবং তারপর দেবেন আপনার ঘটে। তারপর ফুল বেলপাতা নেবেন, তার মধ্যে রক্তচন্দন লাগিয়ে বলবেন এ তৎ সচন্দন পুষ্পবিল্লপত্র ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই বলে দুবার ফুল বেলপাতা মায়ের ঘটে দেবেন, যে ঘটে আপনি পুজো করছেন। তারপর আবার একটা মালা নেবেন, নিয়ে বলবেন এ তৎ সচন্দন পুষ্পমাল্য ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই বলে মালাটি সেই ঘটে পরিয়ে দেবেন। এরপর ধূপ দেখাবেন, এই সধূপ ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই বলে সেই ঘটকে এবং দেবীকে ধূপ দেখাবেন। তারপর দীপ দেখাবেন, এই সদীপ ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই বলে দেবীকে দীপ দেখাবেন। এরপর খুশিতে জল নেবেন, নিয়ে বলবেন এই তৎ নৈবেদ্য ওং দেবী শৈলপুত্রায় নমঃ। এই বলে ওনার উদ্দেশ্যে যে নৈবেদ্য রেখেছেন তার উপর ছিটিয়ে দেবেন। এরপর একটি মন্ত্র জপ করবেন, অন্ততপক্ষে আঠাশ বার, একশো আট বার হলে খুবই ভালো। সেটি হলো ওম দেবী শৈলপুত্রায় নমঃ। এই মন্ত্র জপ করতে হবে। এবং হাতে একটা ফুল নেবেন, নিয়ে বলবেন ইয়া দেবী সর্বভূতেষু মা শৈলপুত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্র বলে ফুলটি সেই ঘটের ওপর দেবেন। এই একই পদ্ধতিতে নবদুর্গার ন দিনের পুজো করতে হবে। দ্বিতীয় দিন হলো দ্বিতীয়া তিথি। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার পাঁচই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন সোমবার মধ্যরাত একটা পঁচিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার ছয় আশ্বিন মঙ্গলবার মধ্যরাত দুটো তিপ্পান্ন মিনিটে। সুতরাং তেইশে সেপ্টেম্বর হল নবরাত্রি ব্রতের তৃতীয় দিনের পুজো এবং এই দিন ব্রহ্মচারিণী দেবীর পুজো করা হবে। এনার ডান হাতে রুদ্রাক্ষের মালা এবং বাঁ হাতে কমণ্ডল ধারণ করে থাকেন। এনার প্রিয় ফুল হলো জুঁই ফুল এবং এনার ভোগে দিতে হয় চিনি। এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নমঃ এবং এনার স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা ব্রহ্মচারিণী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর তৃতীয় দিন হলো তৃতীয়া তিথি। তিথি আরম্ভ হচ্ছে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার মধ্যরাত দুটো তিপ্পান্ন মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন চব্বিশে সেপ্টেম্বর বুধবার চারটে একচল্লিশ মিনিটে। সুতরাং চব্বিশে সেপ্টেম্বর হলো নবরাত্রি ব্রতের তৃতীয় দিনের পুজো এবং এই দিন চন্দ্রঘণ্টা দেবীর পুজো করা হয়। এনার মস্তকে ঘণ্টার আকারে অর্ধচন্দ্র থাকে, তাই দেবীর নাম চন্দ্রঘণ্টা। এনার প্রিয় ফুল হলো জুঁই ফুল এবং এনার ভোগে গরুর দুধ ও চিনি দিতে হয়। এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী চন্দ্রঘণ্টাই নমঃ এবং এনার স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা চন্দ্রঘণ্টা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
এরপর হলো চতুর্থ দিন, এই দিন চতুর্থী থাকছে। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি চব্বিশে সেপ্টেম্বর বুধবার শেষ রাত চারটে একচল্লিশ মিনিটে এবং পঁচিশে সেপ্টেম্বর সারা দিন রাত ব্যাপী চতুর্থী তিথি থাকছে। তো সেই কারণে পঁচিশে সেপ্টেম্বর হলো দেবীর চতুর্থ দিনের পুজো এবং এই দিন কুষ্মাণ্ডা দেবীর পুজো করা হয়। এই দেবী সিংহবাহিনী, ত্রিনয়নী এবং অষ্টভুজা, এবং বলা হয় যে দেবী এই রূপে মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন এবং যে কোনো লাল রঙের ফুল হলো এনার অত্যন্ত প্রিয় এবং এনার ভোগে মালপোয়া দিতে হয়। এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী কুষ্মাণ্ডা বৈ নমঃ। স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা কুষ্মাণ্ডা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর পঞ্চম দিন, পঞ্চম দিনেও কিন্তু চতুর্থী তিথি থাকছে, অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তো সে কারণে এই দিনও কিন্তু আপনাকে কুষ্মাণ্ডা দেবীর পুজোই করতে হবে এবং সেই সঙ্গে এই দিন অনেক জায়গায় বিনায়ক চতুর্থী ব্রতও পালন করা হবে, অর্থাৎ ভগবান শ্রী গণেশের পুজো। এরপর হলো ষষ্ঠ দিন, পঞ্চমী তিথি পড়ছে ইংরেজি ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা তেতাল্লিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন সাতাশে সেপ্টেম্বর শনিবার বেলা আটটা উনপঞ্চাশ মিনিটে। সুতরাং সাতাশে সেপ্টেম্বর হলো নবরাত্রির ব্রতের পঞ্চম দিনের পুজো এবং এই দিন হলো স্কন্দমাতা দেবীর পুজো করা হবে। maa durga পঞ্চম শক্তি হলো স্কন্দমাতা এবং স্কন্দ অর্থাৎ কার্তিকের জননী হওয়ার জন্যই তাকে স্কন্দমাতা বলা হয় এবং যে কোনো লাল রঙের ফুল হলো এনার অত্যন্ত প্রিয় এবং এনার ভোগে কাঁঠালি কলা দিতে হয়। এনার পুজোর মন্ত্র ওম দেবী স্কন্দমাত্রে নমঃ এবং এনার স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা স্কন্দমাতা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর হলো সপ্তম দিন, এই দিন ষষ্ঠীর পুজো। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার দশই আশ্বিন শনিবার বেলা আটটা উনপঞ্চাশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এগারোই সেপ্টেম্বর রবিবার বেলা দশটা তেতাল্লিশ মিনিটে। এই সুতরাং আঠাশে সেপ্টেম্বর হলো নবরাত্রির ব্রতের ষষ্ঠ দিনের পুজো এবং এই দিন কাত্যায়নী দেবীর পুজো করা হয়। নবদুর্গার ষষ্ঠ রূপ হলেন কাত্যায়নী। ইনি ঋষি কাত্যায়নের গৃহে জন্মলাভ করেছিলেন, তো সে কারণে এনার নাম কাত্যায়নী। এবং এবং এনারও যে কোনো লাল রঙের ফুল অত্যন্ত প্রিয়, বিশেষ করে লাল গোলাপ ফুল এনার অত্যন্ত প্রিয় এবং এনার ভোগে মধু দিতে হয়। এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী কাত্যায়ন্যৈ নমঃ। স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর অষ্টম দিন, সপ্তমী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি আঠাশে সেপ্টেম্বর রবিবার বেলা দশটা তেতাল্লিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন উনত্রিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটা আঠাশ মিনিটে। সুতরাং উনত্রিশে সেপ্টেম্বর নবরাত্রির ব্রতের সপ্তম দিনের পুজো। এই দিন কালরাত্রির ব্রতের পুজো করা হয়। দেবী এই রূপেই শুম্ভ নিশুম্ভকে বিনাশ করেন এবং এনার প্রিয় ফুল হলো রাত্রে প্রস্ফুটিত জুঁই ফুল এবং এনার ভোগে আখের গুড় নিবেদন করতে হয়। এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী কালরাত্রিয়ৈ নমঃ। এনার স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা কালরাত্রি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর হলো নবম দিন। এই দিন অষ্টমী তিথির পুজো। তিথি আরম্ভ হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার বেলা বারোটা আঠাশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। সুতরাং তিরিশে সেপ্টেম্বর হল নবরাত্রির ব্রতে অষ্টম দিনের পুজো। এই দিন মহাগৌরী দেবীর পুজো করা হয়। এনার ভোগে ভেজানো ছোলা ও হালুয়া দিতে হয়। মন্ত্র হলো ওম দেবী মহাগৌরী ওই নমঃ। স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা মহাগৌরী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপর হলো দশম দিন। এই দিন নবমী তিথি পালন করা হবে। তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পয়লা অক্টোবর বুধবার দুপুর দুটো ছত্রিশ মিনিটে। সুতরাং পয়লা অক্টোবর এই দিন নবরাত্রির ব্রতের নবম দিনের পুজো, এই দিন মহাগৌরী দেবীর পুজো এবং একই সঙ্গে এই দিন কিন্তু নবরাত্রির ব্রতের সমাপ্ত। নবদুর্গার নবম তথা সর্বশেষ রূপ হলো সিদ্ধিদাত্রী, যার পুজো স্বয়ং মহাদেবও করেছিলেন সিদ্ধি লাভের জন্য। এনার ভোগে পায়েস দিতে হয় এবং এনার পুজোর মন্ত্র হলো ওম দেবী সিদ্ধিদাত্রী ওই নমঃ। স্ত্রোত হলো ইয়া দেবী সর্বভূতেষু মা সিদ্ধিদাত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এইভাবে নবরাত্রির ব্রত পালনের পর পরদিন হবে ব্রতের পারণ, অর্থাৎ ব্রত ভঙ্গ হবে। তো দশমী তিথি, তিথি আরম্ভ হচ্ছে ইংরেজি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন বুধবার দুটো ছত্রিশ মিনিটে এবং সমাপ্ত হচ্ছে পরদিন দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সন বৃহস্পতিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে। সুতরাং দোসরা অক্টোবর নবরাত্রির ব্রতের পালন এবং এই দিন ভোর পাঁচটা আঠাশ মিনিটের পর থেকে দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে। পালন মন্ত্র হলো অথ নবরাত্র পালনা নির্ণয় সা চ দশমাং কার্যা। এই পালন মন্ত্র পাঠ করে তারপর আপনাকে ব্রত ভঙ্গ করতে হবে। তো এটাই ছিল আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা। যদি কোনো প্রশ্ন থাকে, আপনার প্রশ্ন, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এমনই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন pujo sangbad ইউটিউব চ্যানেল এবং ফলো লাইক করে রাখুন pujo sangbad ফেসবুক পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।